This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ওয়াকফ ইস্যুতে হিংসার আগুনে জ্বলছে মুর্শিদাবাদ। ঘর ছাড়া বহু মানুষ। ঘর ছাড়া হয়েছেন যারা, তাদের একাংশকে নিয়ে বৃহস্পতিবার রাজভবনে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ঘর ছাড়াদের সঙ্গে দেখা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শামশেরগঞ্জ এবং ধুলিয়ানে গিয়ে পরিস্থিতি দেখার অনুরোধ করেন ঘর ছাড়ারা। সেই অনুরোধে সাড়া দিয়ে রাজ্যপাল মুর্শিদাবাদ সফরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি সুকান্ত মজুমদারের। এলাকা সরেজমিনে খতিয়ে দেখে বিস্তারিত রিপোর্ট দেবেন বলে জানান রাজ্যপাল। বৃহস্পতিবার রাতে রাজ্যপালের মুর্শিদাবাদ যাওয়ার কথা থাকলেও শুক্রবার সকালে রওনা দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর আপত্তি উড়িয়ে আজ সকালেই রওনা দিলেন তিনি। অন্যদিকে গাড়ি করে কলকাতা থেকে মালদহের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুদিন অপেক্ষা করে তারপর মুর্শিদাবাদে যেতে অনুরোধ করেছিলেন রাজ্যপালকে। যদিও সেই অনুরোধে সাড়া না দিয়েই রাজ্যপাল জেলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জানা গিয়েছে, রাজ্যপাল এদিন দুপুরে মালদহে পৌঁছে যাবেন, রাতে সেখানেই থাকবেন। শনিবার সেখান থেকে মুর্শিদাবাদে রওনা দেবেন তিনি। ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে ঘুরে দেখবেন তিনি, কথা বলবেন ঘর ছাড়াদের সঙ্গে। কিন্তু এখন প্রশ্ন হলো, রাজ্যপাল যদি মুর্শিদাবাদে যান তাতে মুখ্যমন্ত্রীর আপত্তি কিসের? তাহলে কি মুর্শিদাবাদের ঘটনা তেমন গুরুত্বপূর্ণ নয় মুখ্যমন্ত্রীর কাছে? নাকি আরও কোনো ঘটনা লুকোনোর চেষ্টা চলছে? নাকি অশান্তির আগুন আরেকটু ছড়িয়ে পড়ার পর উনি ওনার রাজনৈতিক কোনো চাল দেবেন? প্রশ্ন উঠছে অনেক, প্রশ্ন করব আমরা। Team Newsopedia.